নির্বাচনে ভোটই হয় না কিন্তু আমি আপনার আমার উপলব্ধি থেকে বলি নির্বাচনমুখী সংগঠন আন্দোলনমুখী দল বা মোর্চা করা উচিত বাংলাতে উপনির্বাচন হয় না আপনার কিছুদিন আগে ধূপগুড়িতে চার হাজার ভোটে আমাদের যেটা সিটে আমাদের হারিয়ে দাঁড়াবে সেই ধূপগুড়ি থেকে গত লোকসভা ভোটে জয়ন্ত রায় কুড়ি হাজার ভোটে জিতেছে এই মাদারীহাটে যখন সাধারণ নির্বাচন হবে তখন তিরিশ চল্লিশ হাজার ভোটে বিজেপি প্রার্থী যেতে উদাহরণটা দিলাম তো ধূপগুড়ি তো এটা নিয়ে টক আপনারা বলতে পারেন এটা নিয়ে আমরা ভাবিত না এবং গতকালও আমি বলেছিলাম এই পশ্চিমবঙ্গে উপনির্বাচনের ফল নিয়ে এখানে ভোটই হয় না উপনির্বাচনে যে মেদিনীপুরে পুলিশ একটাও পোলিং এজেন্টকে কাউকে বাড়িতে থাকতে দিয়েছে আগের দিন শালমনী চাঁদড়া কাউকে থাকতে দিয়েছে আমাকে রাত্রে এখানে এসে প্রেস কনফারেন্স করতে হয়েছে লোকগুলোকে মানে যাতে বেঁচে থাকে এমনভাবে অত্যাচার সেখানে করা হয়েছে এমনকি ভারতীয় জনতা পার্টির শক্তি কেন্দ্র প্রমুখ তার বাচ্চার জন্মদিনের খাওয়ার প্যান্ডেল পর্যন্ত ভাঙা হয়েছে এত অমানবিক নির্বাচন ছাব্বিশে হবে এবং মহারাষ্ট্রের মতোই নির্বাচন তবে এক্ষেত্রে আমি বিরোধী দল নেতা আমি সংগঠনের আভ্যন্তরীণ বিষয়ে না বলাই না যুক্তও থাকে আমি শুধু একটা জিনিস উপলব্ধির মধ্যে দিয়ে বলতে পারি না আমি সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছি গণ আন্দোলন করেছি এবং অনেক গণ আন্দোলনে বর্তমান শাসক দলের নেতৃত্বে তখন হয়েছে এগারোর আগে তাতে প্রত্যক্ষভাবে যুক্ত থেকেছি কেস খেয়েছি ইত্যাদি তাতে দুটো জিনিস আমার উপলব্ধিতে এসেছে নির্বাচনমুখী সংগঠন এবং আন্দোলনমুখী দল বা মোর্চা এটা আমাদের করা উচিত আমাদের হাতে মাত্র একটি বছর আছে ভোটাররা প্রস্তুত আছে ও সকলেই ছাব্বিশের জন্য অপেক্ষায় এই ছটা আসন নিয়ে কেউ ভাবেনি আমি আপনাদেরকে উদাহরণ দিলাম ধূপগুড়ি ধূপগুড়িতে এক বছর আগে বিজেপি বিধায়ক বিষ্ণু রায়ের প্রয়াণে উপনির্বাচনে কৃষি ভাইপো পুলিশকে দিয়ে দখল করে অনেক মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অনেক বাড়ি বাড়ি কাজ চাকরি বাকরি মহকুমা ইত্যাদি অনেক ঢব্বাজি করে জিতেছিলেন চার হাজার যখন জেনারেল ভোট হয়েছে আমরা জিতেছি কুড়ি হাজার এই মাস ছয়েক আগে গত এপ্রিল মে মাসে তো এখানেও মাদারি ক্ষেত্রে আপনি প্রমাণ হয়ে যাবে যে আমরা ছাব্বিশে জিতব শুধু মাদারি হাট নয় নৈহাটি তালডাংরা এবং মেদিনীপুর আসন ২৬ সালে ভারতীয় জনতা পার্টি জিতবে হাড়োয়া আমরা কোনোদিনই জিতিনি ভবিষ্যতেও জিতব না কারণ সেখানে আশি পার্সেন্ট মুসলমান থাকে আর মুসলমানরা মহারাষ্ট্র কংগ্রেসকে এবং তার অ্যালায়েন্সকে ভোট দিয়েছে ঝাড়খণ্ডেও তাই করেছে আর সিতাইতেও প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি মুসলমান আছে যদিও সীতাইতে একুশে আমাদের ভালো ফাইট হয়েছিল পাঁচ হাজার সীতাই আমরা ভালো লড়বো সমানে জিতবে কিনা জানি না ছাব্বিশে তা আপনি আমার নাম করে লিখে রাখুন কারণ ওপারেই তো আমি ফাঁকা করে দিয়েছি পূর্ব মেদিনীপুর আমার কাতি পুরসভা জোর করে দখল করে মমতা ব্যানার্জির গুন্ডারা বাইশ সালে দখল করে জিতেছিল কাঁথি পুরসভা মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে আমাকে বলতেন আপনি আপনার এলাকায় হেরে গেছেন ওই কাঁথিতে তো লোকসভা ভোটে কি হয়েছে মানুষ দেখেছে একুশটা ওয়ার্ডের মধ্যে উনিশটা ওয়ার্ডে বিজেপি পঞ্চাশ হাজার ভোটে আমি কাঁথি জিতিয়েছি পঁচিশ হাজার লিড আছে দক্ষিণের চব্বিশ হাজার ভোটের বঙ্গ বিজেপি নেতৃত্বে বাংলার মানুষ রাখতে পারছে না উপনির্বাচনে ভোটই হয় না কিন্তু আমি আপনার আমার উপলব্ধি থেকে বলি নির্বাচনমুখী সংগঠন আন্দোলনমুখী দল বা মোর্চা করা উচিত যুব মোর্চা কৃষক মোর্চা মহিলা মোর্চা সবসময় রাস্তায় থাকা উচিত এবং ইনডোর ভার্চুয়ালের সংখ্যাটা কমিয়ে দিয়ে রাস্তায় আন্দোলনের সংখ্যাটা বাড়ানোর প্রয়োজন হয়েছে বলে আমি এরপরে পুলিশ টাকা নেবে আলুর গাড়ি পাস করাবে আলুর গাড়ি তিরিশ থেকে মমতা ব্যানার্জি কৃষি কৃষক সম্পর্কে কোনো আইডিয়া নেই তিনি অলরেডি আলু চাষিদের খতম করে দিয়েছেন মমতা ব্যানার্জি কেন পাঞ্জাবের যে বীজ পশ্চিমবঙ্গে এখনও সাড়ে তেরো বছর তেরো বছর রাজত্ব করার পরে নতুন বীজ এখানে বীজ তৈরি করার ব্যবস্থা করতে পারলেন না সারের এত বাজারি হয় বোরোর সময় আলুর সময় বন্ধ করতে পারেন না কৃষকদের আগে শেষ করেছেন এখন যারা ব্যবসায়ী আছে আলু তাদের শেষ করছেন বড়বেতা বাঁকুড়া চন্দ্রকোনা রোডস এই জোনের যে আলু ব্যবসায়ী এই আলু মূলত বাইরের রাজ্যে যায় এটাকে ডালা আলু বলে এই আলু বাইরের রাজ্যে যায় আপনি বন্ধ করে দেওয়া মানে ব্যবসায়ীদেরকে খতম করছেন আপনি নিজে বাজার নিয়ন্ত্রণ করতে পারছেন না খোঁড়েদের আর এই কাজটা করছে এর আগে কৃষক শেষ করেছেন এরপরে আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজ মালিক এদেরকে শেষ করছেন এরপরে কোনো কোল্ড স্টোরেজ আলু ওঠার পরে কিনবে না তখন নয় আলুকে রাস্তায় ফেলতে হবে অথবা ছশো টাকা বস্তা হবে একদিকে বীজের দাম আকাশ ছোঁয়া সারের কালোবাজারি জলটা পর্যন্ত কিনতে হয় অন্যদিকে আপনারা যারা কলকাতার ফ্ল্যাটবাড়িতে থাকেন আলু কখন রোপণ হয় আলু কখন ওঠে কোন সময় কোল্ড স্টোরেজে দিতে হয় কোন সময় বাজারে যায় কোন সময় পাইকারি কোন সময় খুচরা কি হয় জানেন না একইভাবে এমন কখন বীজতলা ফেলা হয় কখন রোপণ হয় বৃষ্টি কখন লাগে আর বড় চাষে জল দিতে হয় জল কিনে আনতে মানে পারে না মানুষ সে কিছুই জানেন না এই সব লোক বসে আছে এই আলুর কেলি পিজো কেলো চল্লিশ টাকা বাজারকে নিয়ন্ত্রণ করতে পারছেন না আর কৃষককে মেরেছেন এবার আলু ব্যবসায়ীদের মার্কেট